আজ শুভেচ্ছা দিচ্ছে পোড়াদহ মেলা, দেখেন, দেখেন।
ওরে বাবা রে, খুব সুন্দর সুন্দর।
আজকে সর্বোচ্চ 76 কেজি ওজনের মাছ বেচছি।
আঁকাবাঁকা এই মেঠো পথ দিয়ে আমরা চলতে থাকলাম বগুড়া থেকে পূর্ব দিকে 12 কিলোমিটার দূরে গাবতলী থানার অন্তর্গত পোড়াদহ মেলার দিকে, যা পুরাতন এবং 400 বছরের ঐতিহ্যকে বহন করে রেখেছে আজও। এবং এই মেলার মধ্যে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়ল আমাদের এই হাওয়াই মিঠা, যা আমাদের পুরাতন সেই স্মৃতি বিজড়িত ছোটবেলার দিনগুলোর কথা মনে করে দেয়, যা আমরা হয়তো এখনও সেই দিনগুলোর কথা চোখ বন্ধ করে ভুলতে পারি না। যাই হোক, মেলার ভেতরে ঢোকার আগে আমরা আমাদের গাড়িকে গ্যারেজ করে রাখার জন্য ব্যবস্থা করলাম। চলুন এখন আপনাদের ঘুরে দেখাবো সম্পূর্ণ মেলা এবং এই মেলার মধ্যে কি কি ঐতিহ্য বহন করছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা বগুড়ার সবচাইতে একটা ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা এবং এখানে আসার জন্য আমরা দুজন প্রচণ্ড ধুলোকে উপেক্ষা করে কিন্তু আমরা এগোচ্ছি মেলার দিকে। এবং এই মেলা উপলক্ষে শ্বশুর যদি জামাইকে টাকা না দেয় তাহলে জামাই মন খারাপ করে, আর জামাই যদি সেই টাকা নেওয়ার পরে বড় একটা মাছ না কিনে না দেয় তাহলে সেই ক্ষেত্রে শ্বশুর মন খারাপ করে। এবং সেই মেলা উপলক্ষে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা। কিন্তু এই মেলাতে আসতে আমরা প্রথমে দেখতে পাচ্ছি তিন তাস। এখানে আমাদের পেছনে তিন তাস খেলা বসেছে এবং এখানে সেই খেলা উপলক্ষে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে অনেক যুবক ছেলেপেলেদের কাছ থেকে। অনেকে মেলা দেখার জন্য হয়তো 10-15 হাজার টাকা নিয়ে এসেছে, কিন্তু দেখা গেল এখানে জুয়া খেলার পরে টাকাগুলো হারে বাড়িতে গিয়ে আর মাছ নিয়ে যেতে পারবে না, পরিবারকেও কোনো অ্যান্সার উত্তর দিতে পারবে না। তো এক্ষেত্রে আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো হচ্ছে মেলার ভিতরে ঘুরে ঘুরে সব ঐতিহ্যবাহী এবং বড় বড় মাছ। সব আমাদের টিটু ভাই হঠাৎ তিন তাস খেলা দেখার পরে তার মনের ভিতরে প্রবল একটা ইচ্ছা খেলা ধরবে। উনি কিন্তু এই মেলাতে কিন্তু আসতেন হচ্ছে, উনি কিন্তু আমেরিকাতে থাকতেন। তো বিষয়টা তার মনের ভিতরে এমন একটা প্রবল ইচ্ছা তিন তাস খেলা ধরবে, কিন্তু আমরা কিন্তু তাকে জোর করে কিন্তু উপযাচক হয়ে কিন্তু খেতে নিয়ে আসলাম, খেলতে দেইনি কিন্তু। হ্যাঁ, কারণ আমরা জানি যে এখানে জমি জমা বিক্রি করে নিয়ে আসে তাও কিন্তু খেলাতে কিন্তু জিততে পারবে না, এজন্য তাকে আমরা কিন্তু নিয়ে যাচ্ছি এখন হচ্ছে মেলার মধ্যে। সবাই আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।
এই মেলার সম্পূর্ণ হিস্টোরি জানার জন্য আমাদেরকে ফিরে তাকাতে হবে প্রায় 400 বছর আগে। 400 বছর আগে ঠিক এই স্থানে এক সন্ন্যাসীর আবির্ভাব ঘটেছিল এবং সেই সন্ন্যাসীর কাছে অনেকে দলে দলে শিষ্যত্ব গ্রহণ করেছিল এবং সেই উপলক্ষে মাঘ মাসের শেষ বুধবারে এখানে পূজা হয় এবং সেই পূজাকে কেন্দ্র করেই উদযাপিত হয় এই পোড়াদহ মেলা।
এই মেলার মাছগুলো দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন যে এত বড় বড় মাছ একদিনের মধ্যে কোথা থেকে কে বা কারা নিয়ে এসেছে এবং এই মাছগুলো বা এতগুলো কিভাবে বিক্রি হবে। কিন্তু আসলে সন্ধ্যা লাগার আগেই সবগুলো মাছই এখানে প্রায় শেষ হয়ে যায়, কেননা প্রত্যেক বাড়ি বাড়ি চলে এই ধরনের মাছ কেনার ধুম। শুধু মাছ নয়, এই মেলাতে পাবেন বড় বড় মিষ্টি। এক একটি মিষ্টির ওজন প্রায় 2 কেজি থেকে 3 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং প্রত্যেক বাড়ি বাড়ি এই মিষ্টি না কিনলেও অন্তত তারা 1-2 কেজি জিলাপি কিনে তাদের পরিবারকে খাওয়ানোর চেষ্টা করে। আপনি যদি দূর দূরান্ত থেকে এখানে আসেন তাহলে আপনার জন্য রয়েছে সুলভ মূল্যে খাবার ব্যবস্থা, ছোট বাচ্চাদের জন্য রয়েছে সুলভ মূল্যের খেলনা এবং বড় মানুষের আনন্দ উপভোগের জন্য রয়েছে নাগরদোলা, নৌকা খেলা, মোটরসাইকেল খেলা, আরও হরেক রকম। পাওয়া যায় বিভিন্ন ধরনের ফার্নিচার যা আপনার ঘরের সৌন্দর্যকে বৃদ্ধি করবে।
তাহলে বাঁশি কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে একটা লোকজ ঐতিহ্য। মুরব্বী বাঁশি নিয়ে আসছে, আমরা দেখে খুব খুশি হয়েছি এবং আমরাও একটা বাঁশি কিনলাম। হ্যাঁ, বাঁশি বাজাতে জানি না, তবুও আমরা চেষ্টা করবো। মুরব্বী কিন্তু খুব ভালো সুর তোলে বাঁশিতে, আমরা কিছুক্ষণ আগে সেটা দেখলাম ভিডিওতে। আমরা মুরব্বীর কাছে জানতে চাইবো উনি আবার বাঁশি বাজানো শুরু করছে, দেখুন ভালো লাগবে।
খায়রান সুন্দরী গান।
খুব সুন্দর বাঁশি বাজাচ্ছে উনি কিন্তু। তাহলে মুরব্বীর বাসা কোথায়? কোথায়?
গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানা।
গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানা। অত দূর থেকে আসছেন এখানে মেলা করতে?
হ্যাঁ, আর দূরেও যাই।
হচ্ছে বেচা কেনার ওপর দিয়ে গাড়ি ভাড়া দিয়ে কি মানে আপনার লাভ হয় নাকি?
এখন এই ব্যবসায় করি কি করি,
মানে আগের মতো আর ব্যবসা নাই?
না, আগের মতো নাই।
আগে যেরকম বিক্রি হচ্ছিল, এখনকার ছেলে পেলে ওই যে ফ্রি ফায়ার খেলালেই ব্যস্ত, মোবাইলে ব্যস্ত। তো যাই হোক, বাঁশি কিন্তু গ্রামের একটা ঐতিহ্য, আগের মতো ব্যবসা আর নাই, তবুও মুরব্বী কিন্তু সেই আশায় দিনগুলো বাঁশি বিক্রি করতে আসছে। আর আপনারা দেখলেন মুরব্বী কিন্তু যথেষ্ট ভালো বাঁশি বাজাতে পারেন, এটা কিন্তু আমাদের একটা লোকজ ঐতিহ্য।
সর্বশেষে আমরা দেখতে পেলাম পৃথিবীতে অনেকে অনেক রকম আনন্দের মধ্যে মেতে থাকলেও এরকম কিছু লোক যারা এখনও জীবনের দায়ে টাকা ইনকামের চিন্তায় ব্যস্ত, আনন্দ যেন তাদের একেবারেই চিরসত্য। তাদের কাছে অর্থ ইনকামই যেন সবচেয়ে বড় স্বাদ। আর আমরা যদি এ ধরনের মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে অবশ্যই দাঁড়াবো, আর যদি না পারি অন্তত এই ধরনের মানুষের জন্য অবশ্যই দোয়া কামনা করব।